আমরা ১৭ বছর যারা BNP করেছি, হামলা মামলা খেয়েছি, নির্যাতন হয়েছি, জেল খেটেছি, ঘরে থাকতে পারি নাই। আমাদের ভাই এবং আমাদের আত্মীয় স্বজন যারা BNP সমর্থিত ছিল তারাও আওয়ামী লীগের হাতে এবং পুলিশের হাতে নির্যাতিত হয়েছে। তো আমরা এই এলাকার, আপনাদের আন্দোলনের পর তার আমি এই এলাকার ছিলাম, আপনারা জানেন, সবাইকে আমি অনেক কষ্ট দিয়েছি, মিছিলে নেমেছি, অনেক কিছু করেছি। তো আমি জানি যে কে বিএনপির সঙ্গে ছিলেন, কে বিএনপির সঙ্গে ছিলেন না। তো আমি বলতে চাই, আমাদের সদস্য সচিব এখানে আছে, অনেক অভিজ্ঞ, আমার বয়সে ছোট, আমার ভাতিজা, কিন্তু সে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। আজকে আমরা কিছু বিএনপির লোক যাদের পায়ের নিচে ঘরে বসে ছিল, পায়ের নিচে মাটি ছিল না, এখন তারা কিছু আওয়ামী লীগের লোক নিয়ে বুঝাইতে চান যে আমার সাথে লোক আছে, আমি হেভি BNP করে, আমি হেভি নেতা। আসলে আপনি কি করছেন কি না করছেন মহানগরীরা জানে। আমরা যারা লালবাগ, চকবাজার, বংশাল, কোতোয়ালি যারা আমরা নেতৃত্ব দিয়েছি, সবই আমরা জানি যে কে কি করেছেন, কে কতটুকু কেটেছেন, কে কতটুকু জেল খেটেছেন, কে ঘুমিয়েছিলেন, কে আমাদের টাকার বাইরে ছিলেন, সবই আমার কাছে মুখস্থ, আমাকে শিখাইতে হবে না। এখন যারা আওয়ামী লীগ লইয়া লাফালাফি করছেন, দলবাড়ি করছেন, সাবধান হয়ে যান। আপনাদেরকে আমি বলবো, যে বিএনপির লোক আওয়ামী লীগকে নিয়ে ওই জন্য নগর ভবনে গেছেন, যদি আমার চোখে কখনোই পড়ে কোনো আওয়ামী লীগের নেতা আমাদেরকে নিয়ে তাকে নিয়ে আপনি মিছিল আইছেন, আপনাকে শুধু আমি পিটাবো, আমি আপনাকে ছাড় দিব না, বলে দিলাম। এবং আজকে যারা আমরা সংগ্রহ ফরম সংগ্রহ করব, খেয়াল রাখবেন যাতে আপনার ওই আওয়ামী লীগের লোকটাকে আপনি কখনো কোনো ফরম না দেন। যদি আমার চোখে পড়ে যে আপনারা এইরকম লোককে, আওয়ামী লীগের লোককে কোনো ফরম দিয়েছেন, সদস্য বানিয়েছেন, আপনার অস্তিত্ব থাকবে না, আপনাকে আর BNP করা থাকবে না। সদস্য সচিবকে আমি যাই কমপ্লেন দিব, আমাদের আহ্বায়ককে যে কমপ্লেন দিব, দিয়া আপনার পদটা খাওয়ার ব্যবস্থা করব। ভালো হয়ে যান। অনেক BNP করেন নাই, বিএনপির নামদারি ছিলেন, কিন্তু এখন আমরা যারা মামলা হামলা খেয়েছি তার থেকে বড় BNP হয়ে গেছেন আপনি। আপনি আওয়ামী লীগ চলে এখন চলাফেরা করেন, মনে করেন আপনার লোকের 10 জন লোক আছে। আর এমনি আমরা যে BNP চলাফেরা করছি, ওই BNP আমাদের দরকার। যারা আমাদের সঙ্গে ছিল তারাই আমাদের ভাই, তারাই আমাদের কর্মী, তারাই আমাদের নেতা। আমরা কাউকে আওয়ামী লীগকে কাউকে প্রবেশ করতে দিব না, নিজের হাতকে শক্তিশালী করতে দেব না, এটা মনে রাখবেন। আমি পরেই বলছি, এখন আমি কালকে আগে জন্য প্রমাণ পাইছি যে আওয়ামী লীগ কে নিয়ে নগর ভবনে ইশরাকের মিছিলে নিয়ে গেছেন, চোখে পড়েছে। আরো আমি দুই চারটা ঘটনা আমার কাছে আছে, সদস্যকে আমি জানাই দিলাম। আমি গেলাম ওই BNP কে গণদোলাই দেবো, গণদোলাই। আপনাদেরকে নিয়ে, আমার BNP নেতা কর্মীকে নিয়ে তাকে গণাই দোলাই দিব। এবং আপনি বলবেন যে আমি আমার BNPও আমি তৈরি করছি, আমি আওয়ামী লীগও আমি তৈরি করছি, আমার হাতের গোড়া। আপনি BNP তৈরি করছেন, আওয়ামী লীগও তৈরি করছেন, তাহলে আর কোনটা বাকি রাখছেন? এখন আর বিএনপির ছোলা আপনি ধরেন না, আর আওয়ামী লীগকে ফালাফালি করেন না। আমি বলে দিলাম একদম, যাতে আর কখন আমি দেখি না যে কোনো আওয়ামী লীগ নিয়ে আসছেন, কোথায় বলছেন, মিটিং করছেন, আপনার বাইক নিয়ে মিটিং করছেন, এগুলো আমি চাই না। আপনি 2 দিন পর দেখবেন যে এরা একত্র হয়ে আমাদের বিএনপির বিরুদ্ধে মিছিল করবে। তো আমি বাইকে থাকতে আমি ওই জিনিসটা আমি হইতে দিব না। আমার BNP তে আমি থাকি না থাকি, এই বিএনপির জন্য মরে গেলে ওই আমার এই BNP বলবে, তো আমি BNP কে নষ্ট হতে দিব না। তো আপনারা যারাই আজকে সদস্য নিবেন এবং নবায়ন করবেন, আপনারা সুন্দরভাবে দেখিয়ে শুনে কোনো আওয়ামী লীগের স্বৈরাচারী, কোনো হিরুচি, কোনো মাদক ব্যবসায়ী কাউকে আপনারা এটা করবেন না, কোনো সদস্য তাকে নতুন বানাবেন না। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে দেখেন জনাব Tareque Rahman কত বছর ধরে আজকে দেশের বাইরে আছেন, ইনশাল্লাহ আবার আমাদের মাঝে সে ফিরে আসবে, এসে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। প্রধানমন্ত্রী হয়ে আমাদের বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে অনেক উন্নয়ন করবে ইনশাল্লাহ। আমি আপনারা ভালো থাকেন, সবসময় আপনারা সুখে দুঃখে ছিলাম, আছি। যে কোনো ভাবে যে কোনো খবর আমার কাছে আপনারা জানাবেন। কিছু লোক আওয়ামী লীগ খুব ফালাফালি করতেছে, এটা আমার পছন্দ হচ্ছে না। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা মহানগরী BNP জিন্দাবাদ, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman জিন্দাবাদ, প্রেসিডেন্ট মোহরম জিয়া রহমান অমর হোক, অমর হোক। আল্লাহ হাফেজ।